বাস্তবতা বুঝিয়ে দিল অস্ট্রেলিয়া। সম্ভাব্য সেরা কার্যকরী একাদশ নিয়েই বাংলাদেশ মাঠে নেমেছিল। আগের ম্যাচের যে টিম কম্বিনেশন, সেখান থেকে জাকের আলীকে ড্রপ করে শেখ মেহেদীকে ইনক্লুড করা হয়েছিল। যদিও অনেকে মত দিচ্ছিল চারজন পেসার নিয়ে খেলবে কিনা, শেখ মেহেদীর কথা অনেকেই বলেছিল, আবার কেউ কেউ সৌম্য সরকারকে ইনক্লুড করার কথা বলেছিল। আপনি যেটাই ধরে নেন না কেন, এটাই বেস্ট পসিবল কার্যকর টিম, এর বাইরে তো আর কোনো বুদ্ধি নেই। সেরা একাদশ নিয়েই বাংলাদেশ নেমেছিল এবং একশো চল্লিশ রানের একটা পুঁজি বাংলাদেশ করেছিল। একশো চল্লিশ রানের পুঁজিতেই অস্ট্রেলিয়া একশো রান করেছে দুই উইকেটের বিনিময়ে এ পর্যন্ত। বৃষ্টি বাধায় দুইবার খেলা বন্ধ হয়েছে। বৃষ্টি বাধা বা কোনো পরিকল্পনায় কাজে দেবেন অস্ট্রেলিয়ার সঙ্গে। মাইটি অস্ট্রেলিয়ার সঙ্গে জিততে গেলে আমি আগেই বলেছি ঐতিহাসিক তিন হতে হবে, একজনকে আশরাফুল হতে হবে, হয়তোবা অল আউট পারফরমেন্স করতে হবে। সেটার কোনোটি হয়নি। যদিও ক্যাপ্টেন শান্ত রান পেয়েছে এবং যথারীতি তাওহিদ হৃদয় তার ধারাবাহিকতা বজায় রেখেছে, কিন্তু এই রানই যে যথেষ্ট নয় অস্ট্রেলিয়া বুঝিয়ে দিয়েছে। একশো চল্লিশ রান বাংলাদেশের সেকেন্ড বেস্ট স্কোর এই বিশ্বকাপে। সুতরাং বলতেই পারি বাংলাদেশ ব্যাটসম্যানরা খারাপ কিছু করেনি, তবে অস্ট্রেলিয়ার জন্য এটা যথেষ্ট নয়। তারা ডমিনেটিং ক্রিকেট খেলে এবং বাংলাদেশকে জিততে হলে সেই ডমিনেটিং ক্রিকেটকে পাশ কাটিয়ে বৃহত্তর কিছু করতে হতো, যেটা বাংলাদেশের দ্বারা সম্ভব হয়নি। এবং অস্ট্রেলিয়া বুঝিয়ে দিয়েছে ক্রিকেটটা কোন জায়গায় রয়েছে। এটাই বাস্তবতা এবং বাস্তবতা মেনেই বাংলাদেশ খেলতে হবে। এখন আসা দুটো ম্যাচ, বাকি যে দুটো ম্যাচ রয়েছে আফগানিস্তানের সঙ্গে আমরা হয়তোবা জিতে যাব। ইন্ডিয়ার সঙ্গে বেস্ট পসিবল একটা ম্যাচ হতে পারে, যেখানে আমরা হাড্ডাহাড্ডি লড়াই সবসময় দিই ইন্ডিয়ার সঙ্গে। এই ম্যাচটি আমাদের টার্গেট করতে হবে। যদি আমরা ইন্ডিয়ার সঙ্গে জিততে পারি, আমার মনে হয় যে আমাদের যে মিশন সাকসেস হবে। কিন্তু অস্ট্রেলিয়া বুঝিয়ে দিল যে বাংলাদেশের ক্রিকেটের কোথায় ঘাটতি রয়েছে এবং উন্নয়নের জায়গাটা কতটুকু রয়েছে। যেভাবে মিডিয়ায় ফলো করে আসে, আমাদের ভালোবাসার অতিরিক্ত, আমরা অতিরিক্ত ভালোবাসা দেখিয়ে বাংলাদেশকে যেভাবে প্রশংসার বর্ষায় ভাসিয়ে দিই, আসলে বাংলাদেশ ক্রিকেট টিম ঠিক অতটা লেভেলে এখনও উঠতে পারেনি। অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচ খুবই ইম্পর্টেন্ট ছিল এবং এই ইম্পর্টেন্ট ম্যাচে আমরা না জিততে পারলেও অনেক কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। খেলোয়াড়রা তাদের বাস্তবতা বুঝতে পারবে যে আসলে উন্নতির জায়গাটা কোথায়। অস্ট্রেলিয়া এরকমই হয়, অস্ট্রেলিয়া এভাবেই খেলে। বাংলাদেশ টিমের জন্য শুভকামনা, বাকি দুইটি ম্যাচ জন্য বাংলাদেশের ভালো যায়। ধন্যবাদ সবাইকে।